এবছর দু হাজার পঁচিশ সালে তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমরা অনেকেই টেনশন আসো যে ভাইয়া আমাদের জিকে সিলেবাসটা কেমন হবে বা জিকে কোন জিনিসগুলো আমাকে ম্যানুয়ালি পড়তে হবে এবছর দু হাজার পঁচিশ সালে শিক্ষার্থীদের জন্য। সো আজকে আলোচনা করবো জিকে বাংলাদেশ বিষয় বলে এবং আন্তর্জাতিক বিষয় বলে। আমাদের দুইটা পার্ট রয়েছে, দুইটা পার্ট থেকে কোশ্চেন হয়ে থাকে এবং এই দুইটা পার্টের মধ্যে তুমি কোন কোন টপিকগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোন টপিকগুলোকে তুমি একটা একটা করে সুন্দর করে পড়ে শেষ করে ফেলবো। সো আজকে এই টপিকগুলো নিয়ে আলোচনা করবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। বিএসসি, ডিপ্লোমা এবং মিডিওফারি তুমি যেটাতেই পরীক্ষা দাও না কেন তোমাকে অবশ্যই কী করতে হবে, এই টপিকগুলো সুন্দর করে পড়তেই হবে। এই টপিকগুলো থেকেই তোমার কোশ্চেন করা হবে। দেখো নার্সিং দু হাজার পঁচিশ G K suggestion, general knowledge suggestion দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কী করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো ফার্স্ট অফ অল তোমার কাজ থাকবে হচ্ছে বিগত বছরের বিগত সালের প্রশ্নগুলো মিনিমাম এক থেকে দশ বছরের প্রশ্ন তোমার কী করতে হবে, এক থেকে মিনিমাম দশ বছরের কোশ্চেন হচ্ছে সলভ করতে হবে। এরপর দেখো উপজাতি পড়তে হবে, উপজাতি থেকে আমাদের আমাদের প্রতি বছর কোশ্চেন আসে, নদ আর নদী থেকে আমাদের পড়তে হবে। এরপর দেখো পাহাড় পর্বত পড়বো, খাল বিল হাওড়, এখান থেকে কোশ্চেন আসবে আমাদের। বিখ্যাত স্থান, বিভিন্ন বিখ্যাত স্থান রয়েছে বাংলাদেশের মধ্যে, সো এটা আমরা জানবো। তারপর বাংলাদেশ মুক্তিযুদ্ধ সম্বন্ধ থেকে আমাদের কোশ্চেন আসে, সো এই জিনিসটা আমাদের জানতে হবে। তারপর দেখো আমাদের সংবিধান রয়েছে, আমাদের সংবিধানের যে যতগুলো অনুচ্ছেদ রয়েছে সো সবগুলো আমাদের জানতে হবে। এরপরে দেখো প্রাচীন বাংলার ইতিহাস, হ্যাঁ অবশ্যই প্রাচীন বাংলার ইতিহাস সম্বন্ধে পড়তে হবে। এরপর বাংলাদেশ খেলাধুলা রয়েছে সেটা পড়তে হবে, এবং প্রাচীন নাম এবং বর্তমান নাম, ঠিক আছে, এই নামগুলো তোমাকে সুন্দর করে পড়তে হবে। এইগুলো তোমাকে আগে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতে হবে। কত দিতে হবে? হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এফোর্ট দিতে হবে। এইগুলো পড়ার পরে আরও আমাদের অনেকগুলো টপিক রয়েছে সেগুলো পড়বো। তাহলে বুদ্ধিমানের কাজ হবে কি, যেগুলো থেকে কোশ্চেন আসে সেগুলো আমাদের ভালো করে পড়তে হবে। এরপর দেখো আন্তর্জাতিক বিষয় বলে, আন্তর্জাতিক বিষয়গুলো থেকে আমাদের কোন কোশ্চেনগুলো আসে। সো তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা online full course basic course রয়েছে, যেখানে কি কি থাকবে দেখো, যেখানে থাকবে একশো প্লাস ক্লাস, একশো প্লাস ক্লাস থাকবে, যেখানে চার থেকে পাঁচজন টিচার কী করবে ক্লাস নেবে, যেখানে আমিও তোমাদের ক্লাসগুলো নিব, আমার সাথে সবসময় তোমাদের সাথে দেখা হচ্ছে ক্লাসে। এরপরে দেখো অলমোস্ট আমাদের সাথে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, দেখো কী কী থাকছে ক্লাসে। এরপর দেখো এক্সাম থাকবে তোমাদের একশো বিশ প্লাস, তারপর থাকবে হচ্ছে সব বিষয় সাজেশন, যেটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু বিগত পাঁচ ছয় বছর যাবত যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ নার্সিং সেক্টরটা নিয়ে, সো এবছর আশা করি অনেক অনেক স্টুডেন্ট আমাদের ভর্তি হচ্ছে। দেখো সব মিলে কোর্স ফি, দেখো সব মিলে হচ্ছে কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে ভাইদের ফুল কোর্সটা কিন্তু তুমি চাইলে ইজিলি ঘরে বসে কমপ্লিট করতে পারছো। সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে স্টুডেন্ট, অসংখ্য স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আলহামদুলিল্লাহ। সো তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। এবং আরেকটি কথা বলে রাখি, এখানে তোমাদের কোর্সটি কিন্তু চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। আমি কিন্তু তোমাদের কখনো ছেড়ে দেবো না যে আমাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে এটা বাদ হয়ে যায়, বিষয়টা এমনটা না। তোমাদের ক্লাস প্লাস এক্সাম চলমান থাকবে, তোমাদের কলেজ চয়েস, সাবজেক্ট চয়েস বিস্তারিত তোমাদের মাইগ্রেশন পরবর্তীতে একদম ভর্তি কার্যক্রম শেষ পর্যন্ত তোমাদের সাথে সর্বদা সবসময় সাথে আছে। এরপর দেখো ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one.
Zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা অথবা টেলিগ্রামে নক করবা। তাহলে ভাই তোমাকে কী করবে, অবশ্যই অবশ্যই তোমাকে সকলের সাথে গ্রুপে বা ব্যাচে অ্যাড করে দিবে। তোমাকে ক্লাস গ্রুপ এবং পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপেই অ্যাড করে দেওয়া হবে। এবং আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, এই নামে যদি তুমি ফেসবুক অপশনে সার্চ করো, সবুজ স্যার লিখে তুমি যদি সার্চ করো, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে কী করবে, অবশ্যই রেসপন্স করবে, ঠিক আছে? তাহলে কী করবা, যে কোনো প্রবলেম ফেস করলে এই পেজে ভাইকে নক করতে পারো। আর ভাইদের কোর্সে যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও, আমাদের ব্যাচে অলমোস্ট অনেক অনেক স্টুডেন্ট প্রতিদিন ভর্তি হচ্ছে। এরপর দেখো বিগত বছরের প্রশ্ন, হ্যাঁ আন্তর্জাতিক বিষয়গুলোর মধ্যে আমরা পড়বো হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো সেম, তাই এক থেকে দশ বছরের সলভ করার ট্রাই করবো, এক থেকে দশ বছরের কোশ্চেনটা সলভ করার ট্রাই করবো। এরপর সাম্প্রতিক তথ্য, সাম্প্রতিক তথ্য থেকে দুইটা তিনটা কোশ্চেন প্রতি বছর আছে, সেইগুলো আমি তোমাদের পরবর্তীতে দিয়ে দিব এবং ক্লাস হবে এগুলো নিয়ে। এরপর দেখো যুদ্ধ ও বিপ্লব, যুদ্ধ ও বিপ্লব থেকে কোশ্চেন থাকে। তারপর দেখো সংবাদ মাধ্যম পড়তে হবে। তারপর দেখো রাজধানী এবং মুদ্রা, আর বিভিন্ন দেশের রাজধানী এবং বিভিন্ন দেশের মুদ্রার নাম রয়েছে, সেগুলো আমাদের জানতে হয় একটু একটু। তারপর দেখো জাতিসংঘ, জাতিসংঘ আমাদের পড়তে হবে। এরপর দেখো বিখ্যাত ব্যক্তিবর্গ, বিভিন্ন বাংলাদেশের হোক বা বাইরের দেশের হোক বিভিন্ন ব্যক্তিবর্গ রয়েছে, তাদের সম্বন্ধে আমাদের একটু জানতে হবে। এরপর দেখো সুন্দরবন ও পার্লামেন্ট, সুন্দরবন ও পার্লামেন্ট থেকে আমাদের কি হয়ে থাকে, কোশ্চেন হয়ে থাকে। এরপর বাংলাদেশের নারীর অবদান বা নারীর যে অবদান রয়েছে বা নারীর যে গুরুত্ব রয়েছে, সো এইটুকু যদি জানতে পারি আমরা, সো মোটামুটি আমাদের একটা কাভার হয়ে যাবে জিকে নিয়ে, ঠিক আছে? এই টপিকগুলো আমাদের সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়াশোনা করতে হবে এবং পরবর্তীতে যে টপিকগুলো থাকবে সেগুলো নিয়ে একটু ভালো করে প্রিপারেশন নিলে দেখা যাবে যে আমার গোছানো প্রিপারেশন হয়ে গেছে। সো আমাদের আগে জানতে হবে যে কোন জায়গা থেকে কোশ্চেন হয়, কোন জিনিসগুলো আমাকে ম্যানুয়ালি পড়তে হবে। সো এই জিনিসগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টপিকগুলো পড়ে বাকি যে টপিকগুলো রয়েছে সেগুলো অবশ্যই নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিবা। সো এইগুলো তোমাকে ভালো করে পড়তেই হবে। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।